रंग भर के चुनर तूने और को सर पे फौज में झूमे सारे भांग रगड़ के।
সো হে গাইস, আজকে নিয়ে চলে এসেছি আর একটা নতুন ব্লগ। আর আজকের ব্লগটাও হচ্ছে Holi স্পেশাল ব্লগ। আর আজকের রিয়েলে হোলির দিন, তো সবাইকে তোমাদের জানাই হ্যাপি Holi. আর এই দেখো চারিদিকটা এইরকমভাবে সাজানো, এবারে একটু কম সাজানো, কারণ কি হচ্ছে আমাদের ব্লগের জন্য আর বংশমশার ভিডিওর জন্য আমরা এত কিছু ইউজ করে ফেলেছিলাম যে বুঝতেই পারিনি কখন এই সমস্ত কিছু শেষ হয়ে গেছে। তো এখন চারিদিকটা এইরকম পুরোপুরি ফাঁকা, কিছুক্ষণের মধ্যে সবাই চলে আসবে। আর কিভাবে আমরা ঘরে এইভাবে মজা করি হোলিতে তোমাদের সমস্ত কিছু দেখাবো, তো এর জন্য ভিডিওটা এন্ড পর্যন্ত দেখো। তো যেহেতু আমার দিদিও এখানে শিফট করে গেছে আশেপাশের মধ্যেই, তো এখন আমি যাচ্ছি দিদির বাড়িতে আমার বোনঝিকে নিয়ে আসার জন্য, যাতে হোলিটা খেলতে শুরু করতে পারি। আমি একা আছি তো ওই জন্য। দিদির বাড়ি থেকে আস্তে আস্তে দেখি এখানে তো সবাই Holi খেলাও শুরু করে দিয়েছে, তো এই জন্য আমরাও শুরু করে দিলাম আমাদের Holi খেলা। দেখি দেখি, तुमको लगा थोड़ा सा थोड़ा सा थोड़ा सा थोड़ा सा थोड़ा सा ऐसे ऐसे। তো তারপর আমরা Holi খেলা শুরু করে দিলাম। আর হ্যাঁ, তোমরা নিশ্চয়ই ভাবছো যে আমার দাদা বৌদি ভাই সবাই কোথায়, তো সবাই ঘুরতে গেছে সেই সময়, ওই জন্য কাউকেই এই ব্লগে দেখতে পাবে না। তো অবশেষে আমার জামাইবাবুও চলে এসেছিল রং খেলার জন্য। তো প্রথম রংটা আমার জামাইবাবুকে আমার মাই লাগিয়েছিল।
আমি আমার পছন্দের দেবো না।
এইটা আমি নিচ্ছি আমার জন্য।
আচ্ছা
आपको देख के लग रहा है आप Holi खेले। Happy Holi. क्या कर रहे हो तुम? हाँ, এইবারে হোলিটা একটু অন্যরকম ছিল। এইবারে তো অন্যান্য পাড়ার বাচ্চারাও আমাদের সাথে Holi খেলতে এসেছিল। অর্ধেক Holi শেষ, অর্ধেক Holi শেষ। কেন রং মাখবি না কেন?
এখনো খাবার খাইনি গো।
তো কি তুমি কি
আরে খাবার খাবো পড়বে না।
কিচ্ছু হবে না,
দেখো ফ্রেশ মাখিনি তাহলে আমি
মাখা মাখাও, যাই মাখাও তো। হোলিতে আবার খাবার খাইনি।
বলে খাবার খাইনি।
এই তো, এই চশমাটা আমার প্রতিবারে ভালো লাগে।
এই তো বাবা, চশমা
রং লাগাবে না?
দেখো ভয় পাবে,
আমি লাগাই, আমি লাগাই, আমি লাগাই।
লাগিয়ে দাও দিদিকে, লাগিয়ে দাও দিদিকে, লাগিয়ে দাও, কিচ্ছু হবে না।
ওর থেকে ফিচকিরি ভারী হয়ে গেছে। না মা বেশি করে, মা বেশি করে।
তুই তুই হোলির দিন কি করে এক্সপেকটেশন রাখতে পারিস যে তোকে কেউ রং লাগাবে না?
আরে আমি ভেবেছিলাম যে এখনো খাবার খাইনি, গিয়ে অল্প করে রং মাখবো, তোরা পুরো ভূতি করে দিলি।
তো এখানে দেখো, এইদিকে হচ্ছে সবাই রং খেলছে আর ওইদিকে সবাই জল খেলছে। সত্যি বলতে এই সমস্ত কিছুর মাঝখানে আমার মনে হচ্ছিল সব থেকে বেশি মজা আমার মাই করেছিল। আসতে পারলি, আসতে পারলি তুই, আসতে পারলি তোরা দুজনে। ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ জল দেবে না, লজ্জাও করে না।
ও গায়ে জল দেবে না। এখানে পলাশ মামা এসছে, এই তো এখানে দে, যত খুশি দে, যত খুশি দে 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 দে। হ্যাঁ
প্রণাম কর, দাঁড়া দাঁড়া দাঁড়া, ভালো করে দাঁড়া, এবার প্রণাম কর,
ভিডিও অন করে বলে প্রণাম করছে,
প্রণাম কর। বড় তোর থেকে আমি
বড় হয় প্রণাম করি।
অনেক ভিডিও কর।
সব আমাকে দেবে, তোমাকে
হ্যাঁ হ্যাঁ, চশমা খোলা ওর। নে এবার মাখা, এবার এবার এবার।
बिना उसे रंग लगाए।
কটা বাজে রে, সবাই এবারে এক এক করে ঢুকছিস কেন? চশমাটা ভালো করে।
আরে চশমা ছাড়া, চশমা ছাড়া, দাঁড়াও, চোখে চোখে প্রবলেম। এই আমার কি আমাকেও এটাই করেছে ভাই, আমাকেও ভদ্রভাবে রং পুরো কালো করে দিয়েছে।
এই জানি তোর জিতের জন্য অর্গানিক কালার নিয়ে এসেছিলাম, আমাকে দা।
হ্যাঁ
আসেনি।
বাবা পুরো প্লাস্টিক নিয়ে ভেবেছিলাম, ইস ভেবেছিলিস পরিষ্কার এসছিস পরিষ্কার যাবি, এই দেখ আমাকে দেখ ভর্তি করে দিচ্ছে সব দিয়ে।
নে নে দিয়ে দিয়ে নে দিয়ে নে দিয়ে নে। দিদি
বললাম আসিস না পালা। ই বাবা এদিকে দেখ কামান পামান চলছে এদিকে, এইদিকে যাস না ভুল করে।
তো তারপর আমার দিদিও চলে এসেছিল, কিন্তু দিদি যেহেতু প্রেগনেন্ট ছিল তাই জন্য দিদিকে অল্প অল্প করে রং লাগানো হচ্ছিল।
একে এই তিনজনকে ছাড়া
ও দিদি, তুমি তোমার বরকে চিনতে পারছো? দিদি
না আমি চিনতে পারছি না, আমি চিনতে পারছি না।
তুমি আমাকে চিনতে পারছো?
না আমি তো চিনি না ওকে।
ও আবার ঝেড়ে দিচ্ছে।
তো গায়ে কি অবস্থা, হাত কি
আমাকে কেমন লাগছে? সবাই বলছে খুব সুন্দর লাগছে, যদিও আমি দেখতে পাচ্ছি না। কেমন লাগছে কমেন্টে করবে। এ আমি পুরো প্রমাণ আমার মুখটা আছে হোলি খেলার।
খুব সুন্দর লাগে, দেখতে পাচ্ছিস?
ভিডিও কলে আছে, ভিডিও কলে দাদা, ভিডিও কলে আছে। তো এরপর এখানে প্রস্তুতি চলছিল ডান্সের, কারণ কি আমরা সবাই এক জায়গায় থাকবো আর ডান্স হবে না এটা তো হতে পারে না। কিন্তু এই সময় আমার ফোন সুইচ অফ হয়ে যায়, যার জন্য ডান্সের কোনো ভিডিও নেই। তো তারপর চার্জ দিয়ে আমি আবার নিয়ে এসেছিলাম ফোনটাকে। তো তারপর কি আবার সবাই মিলে হৈ হৈ করে হোলি খেলা শুরু হয়ে যায়। আর যেহেতু হোলি খেলতে খেলতে আমাদের একটা বেজে গিয়েছিল, তাই জন্য সবাই টাটা বাই বাই করে বাড়ি চলে যাওয়ার জন্য বেরিয়ে পড়েছিল।
যাচ্ছি ভূত।
এই দিদি ভদ্রভাবে দিচ্ছি। কি বলছে স্যার? এই এসি বলছে কি তারা একটুখানি দেবো, কি ভদ্র, একটু দিলে একটু দিল, তারপর ধরেই ভূত।
দিদি এবছর তিনজনকে নিয়ে এসছে রং খেলার জন্য, পরের বছর চারজনকে নিয়ে আসবে। হোলিটা একটু বেশি অন্যরকম। আমার দাদা বৌদি ঘুরতে চলে গেছে, ভাইও চলে গেছে, সবাই একজন একজন করে আসছে, রং খেলছে, তারপর বেরিয়ে যাচ্ছে।
रुक जा रुक जा रुक जा।
টাটা করো, বাই বাই, টাটা। তারপর আমরা একটু পাড়ায় গিয়েছিলাম সবাইকে একটু রং মাখানোর জন্য। আর ফেরার সময় আমার সাথে কি হলো জাস্ট দেখো। ওই Holi থেকে কথা শোনে দিয়ে দিবি তা বলে কানে কানে দেখ, আমার কানের ভেতরে ঢুকে গেছে জল। ওই ওই দাঁড়া তোদের, ও মা মেরে যাচ্ছে আমাকে। এই তো এরা আমাকে লিটারালি মেরে ভূত করে দিয়েছে। জোরে লেগে গেছে। এবার হোলির পরে পরিষ্কার,
क्लीनिंग क्लीनिंग क्लीनिंग, हम लोग भी हेल्प करवा देते हैं भाई थोड़ा सा। ए ऐसे नहीं होगा, इसको ब्रश घिसना पड़ेगा। यार ऊपर
হ্যাঁ পরিষ্কার করে দিচ্ছে। ইধর ইধর, বাই বাই, বাই বাই করো,
बाय कर दे, बाय बाय कर दे।
Bye bye. Guys আমরা একটু বেশি ভূত হয়ে গেছে এইভাবে, মানে কথা বলছি আমার মুখ থেকে রং বেরোচ্ছে। তো আজকের মতো সবাইকে টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর তোমরা কেমনভাবে Holi খেলে সেটা কমেন্টে আমাকে জানিও। টাটা।